নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 25 ফেব্রুয়ারি মঙ্গলবার 2025। আসুন লাইভে জুড়ুন। রাজেশ সরকার, হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছি। আনারুল ইসলাম, আগে ভালো আছি ভাই, ভালো আছি। কালকে সম্ভবত লাইভে আসতে পারবো না কি বলতে পারছি না, তো যদিও আসি দেরি হবে, দেরি হবে মানে রাত 9টা বেজে যাবে, রাত 9টা বেজে যাবে লাইভে আসতে। কালকে একটা সিউড়িতে হারবা লাইভের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে জয়েন করতে হবে। আর পরশু আমি উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা হয়ে যাব পরশু সন্ধে, মানে ফারুকাবাদে যে রিচাষ মানে দ্বিতীয় যে চাষটা ওনারা করেছেন সেই চাষের ফলনের ওপরেতে বাংলার লোডিং অনেকটা নির্ভর করছে। বাংলার কৃষক দাম বেশি পাবে না দাম কম পাবে সেটা নির্ভর করছে ওনাদের রিচাষের ফলনটা কেমন হবে তার উপরে। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত উত্তরপ্রদেশে ভালো ঠান্ডা আছে, যেটা আমাদের এত শিলবৃষ্টি হওয়ার পরেতেও আমরা পশ্চিমবঙ্গ যে ঠান্ডাটা পেলাম না, এখনও উত্তরপ্রদেশে ঠান্ডা আছে। তবে যে সমস্ত এরিয়ায় আলু ভাঙা চলছে আমাদের পশ্চিমবঙ্গে, ফলন কিন্তু যাই বলুন ফলন একটু কমই বলেই মনে হচ্ছে। এবার নিজের নিজের এরিয়া নিজের নিজের দেখে বুঝতে পারবেন।
পরশু যাব, পরশু উত্তরপ্রদেশ বেরিয়ে যাব। লাল আলুর দাম 403-এর জলপাইগুড়ি বলেন। ভাই জলপাইগুড়ি এখন লোডিং না শুরু হলে দাম কী করে বলবো, স্টোর লোড শুরু হোক। তবে লাল আলুর দাম উত্তরপ্রদেশে আছে 1300 থেকে 1400 টাকা কুইন্টাল স্টোর ডেলিভারি। হল্যান্ড আলুর দাম আছে, যেটা আমি জিজ্ঞেস করলাম, যিনি ছিলেন লাইভে উত্তরপ্রদেশের, উনি কমেন্টের জবাব দিয়েছেন। আনারুল ইসলাম, আজকের দাম কি দাদা? আজকে কি বাংলার দাম বলবো? উত্তরপ্রদেশের দাম বললাম। হান্নান ভাই, সরকার আলু কিনবে 900 কুইন্টাল, কি মজা। 900 কুইন্টাল, 900 কুইন্টাল আলু কেনা মানে তো একটা হাস্যকর বিষয়। সরকার আলু কিনবে 900 কুইন্টাল, হাস্যকর বিষয়। যে সরকার 1000-1200 টাকা বন্ডের আলুটাকে গায়ের জোরে, ক্ষমতার জোরে বা আমাদের সমিতির যেনারা ফরওয়ার্ড বেঁচে রেখেছিলেন, মাথায় যেনারা বসে আজও পর্যন্ত মানে বসেছিলেন, আজকে রাজ্য কমিটির বোধহয় সম্মেলন ছিল আরামবাগে, কি হয়েছে আমার খবর নেই আমার কাছে। তো তিনারা যেটা করেছেন বা যারা ফরওয়ার্ড পার্টিদিকে আড়াল করার জন্য সরকার দামটাকে জল করে দিল, মানে আলুর দামটাকে নীল করে দিল, সেই সরকার 30% আলু কেনার কথা আজকে বলছে 900 টাকা কুইন্টাল, 900 টাকা কুইন্টাল কিনবে, কি মজা। তো 900 টাকা কুইন্টাল সরকার আলু কিনলে তাতে চাষির কি লাভ? সরকারকে কিনতে হবে 1500 টাকা কুইন্টাল আলু, তবে কৃষকের লাভ হবে। 400 450 টাকা কুইন্টাল কিনলে যে কৃষকের 40 শতকে বিঘে শতকে 1000 টাকা খরচা আছে, বিঘে 40,000 টাকা খরচ, 33 শতকে বিঘে 33,000 টাকা খরচ। এত উঁচু দামের বীজ, এত উঁচু দামের রাসায়নিক কিনে আজকে যে বিঘে 100 প্যাকেট আলু ফলাতে পারবে তার দুমুখ সমান হবে, আর যে তার নিচে নামবে, যত প্যাকেট নিচে নামবে তত ইন্টু 500 টাকা করে লোকসান হবে তার। তাহলে আর সরকার কি করলো?
সরকার 900 টাকা কুইন্টাল দরে আলু কিনবে আজকে ঘোষণা করেছে। তাহলে 900 টাকা দরে সরকারকে অত দয়া করতে হবে না আমার চাষিকে। 900 টাকা দরে যাদের আলু পচে গেছে তাদের ক্ষতিপূরণটা দিয়ে দিক, সরকারকে আর 900 টাকা কুইন্টাল আলু কিনতে হবে না। সরকার যদি 900 টাকা কুইন্টাল কেনে সেটা তো অটোমেটিক 1000 টাকা কুইন্টাল দাম হয়ে যাবে। আলু ভবিষ্যৎ নিয়ে কিছু বলুন। আলুর ভবিষ্যৎ নিয়ে আমি কিছু বলবো না এমডি বাদশাহ। আলুর ভবিষ্যৎ নিয়ে এই চ্যানেল চাষির হিতে চ্যানেল আমি করেছি, এটা 100 বার। কিন্তু কথা হচ্ছে যে অর্থ ছাড়া বাড়ি থেকে একটা পাও ফেলা যায় না। আমি দেশ বিদেশ ঘুরছি, আমার খরচা আছে, ধার দেনা করে আমি এখন খরচ করছি, চ্যানেল থেকে আমার কোনো রোজগার নেই। আরে দরকার পড়লে চাষি নিজে লোড করবে, আবার কি আছে ওসব নিয়ে। সরকার যদি না কেনে, সরকার ওই 900 টাকা করে কেনা না কেনা সমান। মার্কেট গরম করার চেষ্টা করলে সরকারকে 1500 টাকা কুইন্টাল দাম বলতে হতো, তাহলে মার্কেট গরম। আর 900 টাকা কুইন্টাল বললে তো মার্কেট নরমের কথা হচ্ছে। আনান ভাই, এটা ঠিক নয়। এক প্যাকেট আলু কিনবে না। যাই হোক রফিকুল ইসলাম ভাই, তোমার ওই পুরো কমেন্টটা আমি পড়তে পারলাম না, তার কারণ আমি ওনাকে মা বলি, মায়ের সম্মান। হ্যাঁ, এবারে আলু কোনো ব্যবসাদার হোক যাই হোক, যে ডাইরেক্ট প্রেডিকশন নেবে, আমার ফোনপে 2000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে সে ফোন করবে, তাকে আমি প্রেডিকশন দেবো। আর চ্যানেলে আমি চাইবো, এটা চাষির হিতে চ্যানেল, চ্যানেলে আমি চাইবো যে আমার চাষি পয়সা পাক, আমার বাংলার আলু কৃষকের আলু অন্তত 1500 টাকা কুইন্টাল দামে বেচা কেনা হোক। আমি সব সময় চাইবো চাষি পয়সা পাক, তার কারণ এটা চাষির হিতে চ্যানেল, অতএব চাষি যাতে উপকার হবে, চাষির যাতে উপকার হয় সেই চেষ্টাটাই আমি চ্যানেলে করে যাব। সর্বভারতীয় প্রেডিকশন যেটা করব, আমি যে প্রেডিকশন দেবো ফোনেতে, আমি সর্বভারতীয় প্রেডিকশন, শুধু বাংলা নিয়ে নয়, অল ইন্ডিয়া মার্কেট সে দেখে নেবে, অল ইন্ডিয়া মার্কেটের সঙ্গে আমার খবরের মিল আছে না নেই, এবং তার জন্য আমাকে 2000 টাকা দিতেই হবে। দিলে তবে বলবো, না দিলে আমি কিছুই বলবো না। চ্যানেলে আমি চাইবো সবসময় আমার চাষি পয়সা পাক, আমার চাষির 1500 টাকা 1600 টাকা কুইন্টাল দামে আলুটা বিক্রি হোক।
চাষির তো আজকে দুর্দশা। আমি তো বলছি যে সরকারকে আলু কিনতে হবে না, যেসব কৃষকের আলু পচে গেছে সেখানে ক্ষতিপূরণটা দিলেই হবে। আর সরকার যদি মনে করে যে হ্যাঁ আমি কৃষকের পাশে আমি প্রকৃতপক্ষে দাঁড়াতে চাই, তাহলে সরকারকে ১৫০০ টাকা কুইন্টাল, ১৫০০ টাকা কুইন্টাল সরকারকে আলুটা কিনতে হবে, এবং সেটা 50% কিনতে হবে, সেটা 50% কিনতে হবে। 50% আলু যে যত বিঘে চাষ করেছে তার হাফ আলু সরকারকে কিনতে হবে ১৫০০ টাকা কুইন্টাল, আর বাকিটা চাষি নিজে লোড করে দেবে, ওটা আর কাউকে কারো কেনার দরকার নেই। কিন্তু রাজবংশী এবার ১০০ টাকা প্যাকেটে ৭০,০০০ টাকা হবে দাদা। যাক, ওটা আপনার মত। মা কেমন থাকবে? মা ভালো আছে? ভয়ের কিছু নেই। উত্তরবঙ্গের কোচবিহার জেলায় আলুর ফলন কম হবে ১০০%। যাই হোক, সরকার আলু কিনলে সরকারকে ১৫০০ টাকা কুইন্টালের নিচে আলু কেনা চলবে না। যে সরকার ১০০০-১২০০ টাকার বনটাকে জল করে দিল, সেই সরকার কেন কম দামে আজকে স্টোর শিল্পটা ১০ বছর পিছিয়ে গেল। যে ব্যাপারী লোড করেছিল সেই ব্যাপারী আর ঘুরে দাঁড়াতে পারবে না। যে ব্যাপারী আলু ছিল লাস্ট পর্যন্ত সেই ব্যাপারী এবছর আলু ছুঁতে পারবে না। সে আলু নাম শুনলি তার বিভীষিকা, তার এই দুর্দশা। যে কৃষকের লাস্ট পর্যন্ত আলু ছিল সেই কৃষকের কি পরিস্থিতি, আজকে সেই কৃষকেরই আলু আছে। অতএব যে সরকার উঁচুটাকে নিচু করতে পারে, নিচুটাকেও তাকে উঁচু করতে হবে। তবে গত বছরের গত আনলোডিংয়ে যে বাংলার যে ক্ষতি হয়েছে কিছুটা হলেও পোষাবে। অতএব ক্ষমতার বলে সস্তা রাজনীতি করে ছেড়ে দিয়ে ফরওয়ার্ড পার্টি দিকে বাঁচানোর জন্য বর্ডার আটকে দিয়ে আজকে কোথায় গেল বেচারাম মান্না? বেচারাম মান্না, বেচা তুমি গেলে কোথায়? খুব তো বর্ডারে শুয়ে রাত জেগে গাড়ি আটকাচ্ছিলে। আজকে মেদিনীপুরে যাও, মেদিনীপুরে চাষির কি দুর্দশা। মেদিনীপুরে যাও, যে আর কেন ১৫০০ টাকা কুইন্টাল আলু। খুব তো মন্ত্রীগিরি ফলিয়েছ, আজকে মন্ত্রীগিরি ফলাও, আজকে চাষির পাশে দাঁড়াও। তুমি কত বড় হুনো মন্ত্রী একবার দেখি।
আজকে পোখরাজ আলুর দামটা তো আমি বললাম ভাই, পোখরাজ আলুর দামটা আবার একবার দেখে বলে দিতে হবে। মশাগ্রামে মার্কেটের দাম আছে 420 টাকা থেকে 450 টাকা। আর কুমরুলে মার্কেট আছে 415 টাকা পোখরাজের দাম। এবার বাঁকুড়া মেদিনীপুরের খবরটা আমার কাছে নেই কো। বাঁকুড়া মেদিনীপুরে কেউ থাকলে একটু কমেন্টে একটু লিখে বলে দেন যে বাঁকুড়া মেদিনীপুরে কী দামে আজকে পোখরাজ আলুটা বেচা কেনা হলো। আনিন্দার ঘোষ আয়। কোনো চাষি মমতাকে 900 টাকা দরে আলু দিবে না, আমার অনুরোধ একজন চাষি ও ব্যবসায়ী হিসাবে। আরে 900 টাকা কুইন্টাল, 900 টাকা কুইন্টাল আলু কেনার লোক প্রচুর থাকবে, সরকারকে দিতে যাবে কেন? সরকারকে কিনতে গেলে 1500 টাকা কুইন্টাল কিনতে হবে। আর আজকে 1500 টাকা কুইন্টাল আমার মা ডিক্লেয়ার করে দিক, দিয়ে বেচাকে পাটাক বস্তা দিয়ে, বেচা বস্তা নিয়ে মেদিনীপুরে চলে যাক আলু কিনতে। মেদিনীপুরের যে K22 আলুটাকে জল করে দিল, মেদিনীপুরের স্টোর মালিকরা কি ক্ষতি করেছিল, মেদিনীপুরের ব্যবসাদাররা কি ক্ষতি করেছিল? মেদিনীপুরে কি কোনো ছেলে তৃণমূল করে না? K22 আলুটাকে বার করতে না দিয়ে K22 আলুগুলো মানে একটা পয়সাও পেল না। এক একটা স্টোর মালিকের লোকসান শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আজকে সেই স্টোরটা তো আজকে ডিবল্লার। মার্চ মাসের 10 থেকে 15 তারিখে বৃষ্টি হবে, হোক বৃষ্টি। এখন কথা হচ্ছে যে ওই সময় লোডিং চলাকালীন বৃষ্টি হওয়া মানে তো ক্ষতি। খেলা হবে স্টোরে। ওয়ার্ল্ড হেরিটেজ 90,000 গাড়ি আলু।
না না, ওটা আমি শুধু ফোনে বলবো, ওটা আমি বলবো না। আমি তো চ্যানেলে যেটা বলবো যে আমার চাষি ১৫০০ টাকা কুইন্টাল, আর চাষি পয়সা পাক, চাষি কি করে বেশি পয়সা পাবে, কি করে চাষির আলুটা উঁচু দামে বিক্রি হবে, তার জন্য যত রকম কৌশল আছে, প্রক্রিয়া আছে, আমি শুরু করে দিয়েছি, সেই প্রক্রিয়া আমার চলবে। আমার চাষির হিতে চ্যানেল, আমি চাষি সবসময় ভালো চাই। আমি চাইবো সবসময় আমার চাষি বেশি পয়সা পাক। আমি ১৫০০ টাকা থেকে ১ টাকা নিচে নামবো না। সবাইকেই চাইতে হবে, চাষি না বাঁচলে দেশ বাঁচবে না। চাষি মজবুত মানে দেশ মজবুত। শালবনি থেকেই বলো আর যেখান থেকেই বলো, ১৫০০ টাকা কুইন্টাল আলু কিনবে চাষি, ১৫০০ টাকা কুইন্টাল দাম পাবে, তারপর আমি প্রেডিকশন দেবো। তার আগে কোনো ফ্রি প্রেডিকশন নাই, ফ্রি কোনো প্রেডিকশন হবে না। চ্যানেলে ১৫০০ টাকার নিচে ১ টাকাও দাম কমবে না। আমি সব সময় চাইবো বাংলা আলুর দাম বাড়ুক, আর তার জন্য ইউপিকে, উত্তরপ্রদেশকে কিভাবে হিট করতে হয় আমি করে যাচ্ছি। উত্তরপ্রদেশকে হিট আমি করে যাচ্ছি। অতএব উত্তরপ্রদেশের যদি পোগরাজ আলু, খেতি আলু, হাইব্রিড আলু যদি ৬০০ টাকা প্যাকেট লোড হয়, খেয়াতি পোগরাজ আলু যদি ৬০০ টাকা প্যাকেট স্টোর ডেলিভারি হয়, তাহলে জ্যোতি কেন ১৫০০ টাকা কুইন্টাল লোড হবে না? জ্যোতি কেন ৭৫০ টাকা প্যাকেট লোড হবে না? অতএব প্রণব ভাই, আমি ১৫০০ টাকার নিচে আমি নামতে পারবো না। ১৫০০ টাকার নিচে নামলে আমার চাষি মরে যাবে। অতএব আমি চাইবো আমার বাংলার চাষি যাতে মজবুত হয়। চাষিকে মজবুত আগে করতে হবে। আগে আমার চাষি ১৫০০ টাকা কুইন্টাল দাম পাবে। যখন ১৫০০ টাকা কুইন্টাল দাম পাবে তখন ২০০০ টাকা দিয়ে কাউকে ফোন করতে হবে না, তখন চ্যানেলে ওপেন বলে দেবো, ওপেন বলবো। তার আগে পর্যন্ত যে প্রেডিকশন নেবে ২০০০ টাকা ফোনে পাঠিয়ে খবর নিতে হবে। তা নাহলে আমার চলবে কি করে? আমি দেশ বিদেশ ঘুরে কালেক্ট করে আমি ফ্রি দিতে পারবো না। আর চাষির ফ্রি এই কারণে চ্যানেলে চাষির ফ্রি, চাষির নিজস্ব চ্যানেল। দাদা ইউপিতে আজ আলু বেশি।
এখন উত্তরপ্রদেশে লোডিং তো চালু আছে না, লোডিং তো চালু আছে পূর্ব উত্তরপ্রদেশে, পশ্চিমটা মার্চের 1-2 তারিখ থেকে শুরু হবে। দু একটা স্টোর খুলেও দিয়েছে, কিন্তু আমদানি এখন সেইভাবে হচ্ছে না। যে লোড করবার সে করবে। শ্যামল বেরা, সেকেন্দার দাদা, বাংলাদেশ থেকে কিভাবে 2000 টাকা পাঠাবো আপনাকে একটু বলে দেন। আরে ভাই সিকেন্দার ভাই, তোমাকে কোনো টাকা পাঠাতে হবে না রে ভাই, তোমাকে কোনো টাকা পাঠাতে হবে না। তোমার বাংলাদেশে আলুর কি দাম যাচ্ছে, তোমার বাংলাদেশে আলুর পরিস্থিতি কি আছে একটু কমেন্টে লেখো। এবছর কি ইন্ডিয়া থেকে আলু যেতে পারে বাংলাদেশ, এটা একটু কমেন্টে লেখো, বাংলা ভাষায় লিখে দাও, হ্যাঁ অথবা না। চাষিকে যে বলবে যে 1500 টাকা করে নিচ্ছি আর পুরাতন 2000 টাকার নোট দিচ্ছি, চাষিকে গিয়ে বলবে, যে চাষি চাষ করেছে সেই চাষিকে গিয়ে বলবে, আমাকে বলে তো লাভ নাই। আমি চেষ্টা করে যাচ্ছি যে বাংলায় লোডটা কি করে 1500 টাকা কুইন্টাল মাঠেতে ল্যাংটা চাষির আলুটা বিক্রি করানো যায়, সেটা আমি 100% চেষ্টা করে যাচ্ছি। আশা করছি আমি সাকসেস হবই। অরূপ মাল্লা, হ্যাঁ হ্যালো ভাই, আমার সব সময় চেষ্টা যাতে আমি চাষিকে পয়সা পাওয়াতে পারি। প্রসাদ দুয়ারি, আমি 1500 টাকা কুইন্টাল, চাষির দাম 1500 টাকা কুইন্টাল। 25-এর ভবিষ্যৎটা আকারে ইঙ্গিতে অন্তত একটু বলুন। বাহ, কোটি কোটি টাকা আলুতে তোমরা ইনভেস্ট করবে, লাভ করবে, চার চাকা গাড়ি চেপে ঘুরবে তুমি, এসিতে থাকবে তুমি, আর আমি সালা মাঠে ঘুরে বেরিয়ে এত কষ্ট করে কালেকশন করব, আমাকে দিতে হবে আকার ইঙ্গিত। যার 2000 টাকা দেওয়ার ক্ষমতা নাই সে আলুওয়ালাই নয়। অতএব তুমি আলুওয়ালা নও, আলুওয়ালার দিল হচ্ছে বড়, যার দিল বড় সে করবে আলু ব্যবসা, তার মন ছোট দিল ছোট সে কি আলু ব্যবসা করবে? তুমি আলুর কোনো লোডার নও আর তুমি আলুর কোনো ব্যাপারই নও। কার কত জোরে দাম হবে আস্তে দাম হবে ওটা আমি জানতে চাই না। আমার চাষি যখন ১৫০০ টাকা কুইন্টাল দাম পাবে তখন আমি খুশি, তার আগে পর্যন্ত আমি খুশি নই। আমি চাইবো আমার চাষি ১৫০০ টাকা কুইন্টাল দাম পাক, ব্যাস। দাদা, বাংলাদেশের দেশ উত্তরবঙ্গে ১৬ টাকা কেজি স্টোর লোড হচ্ছে, খাওয়ার আলু ১৪ টাকা কেজি গাড়ি লোড হচ্ছে, স্টোর ভাড়া প্রতি কেজি ৭ টাকা, প্রতি কেজি ৭ টাকা। তার মানে আমাদের ৫০ কেজিতে ৩৫০ টাকা ভাড়া, এক কুইন্টালে ৭০০ টাকা কোল্ড স্টোরেজ ভাড়া। অবশ্য ইলেকট্রিকের বিল বেশি আছে তো সিকান্দার ভাই। সিকান্দার ভাই, আপনি একটা কাজ করবেন, আপনি আপনার ফোনে নিশ্চয়ই মেসেঞ্জার আছে, আর আমার এটা তো ইন্ডিয়ান নাম্বার, আমি ওই উপকার করতে পারবো না, আমি ওই উপকার করতে পারবো না। তার কারণ হচ্ছে যে আমি এক সময় ছিল আমার টাকা ছিল, টাকা ছিল না তা নয়, টাকা ছিল। এখন আমার টাকা নেই, আমি ধার দেনা করে চ্যানেলটাকে চালাচ্ছি। অতএব ফ্রি আমি কারোর জন্য কিছুই করতে পারবো না, একমাত্র চাষির জন্য ফ্রি। ১৫০০ টাকা কুইন্টাল দামটা করতে পারলে আমি শান্তি পাবো, তখন সবার জন্য ফ্রি করে দেবো, সব ফ্রি। কিন্তু সেটা যতক্ষণ না হচ্ছে আমি ফ্রি করতে পারবো না। আমাকে ২০০০ টাকা দিয়েই ফোন করতে হবে, তাতে আপনি ২০০ প্যাকেট রাখুন আর ২ লাখ রাখুন। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, এটা আমি অন্তর থেকে চাই।
স্বাধীন হওয়ার পর ডবল হয়ে গেল। জয় জওয়ান জয় কিষান জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো সিকান্দার ভাই আপনি লাইভে থাকবেন, কালকে আপনার সঙ্গে কথা হবে। হ্যাঁ, আর ফোন নাম্বার কাল বলবো, আজকে আর বলবো না। ও গতবারের তুলনায় আলু 1.5 গুণ, তাহলে আলু যাচ্ছে না। যাক, আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহা আনন্দ।